আসসালামু আলাইকুম, DPC Bangla TV-র আজকের তাজা খবর পড়ছি আমি নুসরাত জাহান। বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় পত্রিকায় প্রকাশিত শিরোনাম, প্রথম আলোর আজকের প্রকাশিত শিরোনাম। গুম কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদন, গোপন বন্দিশালা থেকে মুক্তি, ঘুরত সাজানো মামলার আসামি হয়ে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিল, ফিরল গণভোট, হাইকোর্টের রায়। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম, হজ যাত্রী নিবন্ধনের সময় বাড়ল ৮ দিন, ৩০০ আসনে প্রার্থী দেবে তরুণরা। ইত্তেফাকের শিরোনাম, মেসি রদ্রিকে হারিয়ে ফিফা the best জিতলেন ভিনিসিউস। সহকারী সচিব হলেন ক্যাডার বহির্ভূত ১৫ কর্মকর্তা। কালের কণ্ঠের শিরোনাম, কোথাও পুলিশ ভেরিফিকেশন থাকবে না, কমিশন। তত্ত্বাবধায়ক বাতিল অবৈধ, এলো গণভোট। নয়াদিগন্তের শিরোনাম, প্রতিদিন বাংলাদেশকে রেকর্ড সংখ্যক ভিসা দিচ্ছে সৌদি আরব। শিক্ষকসহ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ২০ জন বাধ্যতামূলক অবসরে। প্রবাসীর কথা 24-এর শিরোনাম, মহান বিজয় দিবস উপলক্ষে স্মারক ডাক টিকিট অবমুক্ত করেছেন প্রধান উপদেষ্টা। ব্রিটিশ হাই কমিশনার প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ে বিশেষ দূতের সঙ্গে সাক্ষাৎ করেন।